হুজুর কোন দেশে গেছে?
হুজুর সৌদি আরব।
ও
এবার আমরা হুজুর, আমরা সবই পারি।
ও তাই না?
ও
তো তো হুজুর
হুজুর হইলে কি আমাদের মন মানসিকতা অনেক ভালো, সরল সিধে আমরা।
তাই, হুজুরের ভিতরেই তো সমস্যা।
যে যে যা চাই তারে তাই দিই।
ও তাই,
ও
ও হুজুরির বউ বাড়ি, হুজুর গেছে সৌদি আরব,
তো কি এরকম বাইরে যাইতে নাই?
তা হুজুরির বউ থাকে কেমনে?
অমনে থাকে কেন?
তো
আপনার কিছু লাগবে নাকি?
লাগবে মানে?
তো চলে আসেন, আমরা যে যা চাই তারে তাই দিই।
ও তাই, হুজুরির বউ তাহলে হুজুরির বউর সঙ্গে একটু প্রেম করতে চাই।
হ্যাঁ আসেন।
ও
একটু কেন, খালি প্রেম করবেন আর কিছু লাগবে না?
ও সব কিছু লাগবে
লাগলেও দিতে রাজি, সমস্যা নেই।
তাই?
ও
ও তা আমারে সব দিয়ে দিলি, হুজুর আসলে কি দিবানে?
আপনি কি উঠোই নিয়ে যাচ্ছেন এই ভাই? জায়গার জিনিস তো জায়গায় থাকবে না।
ও ও আচ্ছা তাই, তাহলে কবে আসবো?
আসেন, আপনার যখন মন চাই তখন আসেন।
আচ্ছা তাই,
স্যার
তো অনেকদিন পর তোমার নাম্বারটা পালাম আর কি, অনেক খোঁজাখুঁজির পরে।
নাকি আপনার এখন দরকার হয়েছে তাই?
দরকার না, দরকারও আবার একটু আছে, তোমার নাম্বারটা খুঁজেছিলাম অনেক খোঁজাখুঁজির পরে তারপরে পাইছি আর কি।
ও আমি অনেক হেল্প করতে জানি তো সেই জন্যই।
ও হ্যাঁ, বললাম দেই হুজুরির বউ তো আবার আমার আবার দূরসম্পর্কের ভাবি হয়, দেখি হ্যাঁ দেখি হুজুর তো আবার চলে গেছে সৌদি আরব, তা দেই হুজুরের বউ কিছু খাতি টাতি দে নাই?
তোর কাছ থেকে কিছু পাই নাকি? আসেন তাই চলে আসেন, সমস্যা নেই, বাড়ি একদম ফাঁকাই আছে।
ও ফাঁকা আছে?
আবার কালকে আবার বাপের বাড়ি চলে যাবো তো।
কে?
আমি একলা একলা এখানে থাকবো নাকি?
ও আচ্ছা, কেন তোমার তোমার শাশুড়ি আছে না?
আসছি যে আস। হ্যাঁ শাশুড়ি
তারপরে তোমার ননদ কি হয়েছে?
ননদের বাড়ি গেছে। শাশুড়ি
ও ননদের বাড়ি গেছে। তোমার ননদের বিয়ে হলো কবে তা তো বুঝলাম না।
ননদের তো বিয়ে হয়েছে ছ মাস হচ্ছে।
ও আচ্ছা আচ্ছা তাই, ও
তো আজকে আসেন,
আজকে আসবো?
আমি তো আবার কালকে বাপের বাড়ি যাবো তো তাই।
ও না, আজকে তো আমি একটু ঝামেলায় আছি, আমি একটা জায়গায় আইছি, একটা কাজে আইছি, আমার যাইতে গেলে তো কালকে।
তোর ভাই তো আবার আমার নাম্বার কি জন্য খুঁজতিস আসতে না পারলি?
ও দেখলাম হুজুরের হুজুরের বউর সঙ্গে অনেকদিন দেখা হয় না।
হ্যাঁ হুজুরের বউ তো,
না ফোন দিছি এই কারণে, শুনলাম যে হুজুর নাকি সৌদি আরব গেছে।
হ্যাঁ হুজুরের বউ তো সব পুন্ডা মারিছে।
হ্যাঁ, হুজুর যদি সৌদি আরব যায় তাহলে হুজুর হুজুরের বউ কেমনে কেমনে থাকতিছে, তাই একটু ফোন দিলাম আর কি, নাম্বার জোগাড় করে।
মানে সমস্যা সমাধান করতে পারবেন না, আর উল্টে আরও সমস্যায় ফেলাই দেবেন।
হুম,
হ্যাঁ,
না না না,
এখন ফোন তো দিছো দিছো, এখন বলে আপনার উপকার লাগবে, এখন আসতি কই তাও আসেন না।
আচ্ছা আসবো তো সময় সুযোগ করে, আসলি তো আসা যাচ্ছে, কিন্তু আমি তো একটা কাজে আইছি, এই জন্যে পরের কাজ ফেলায় রেখে যেতে পারতেছি না, নাইলে তো আজকেই চলে যেতাম, বুঝনি?
হ, তো কি কাজে গেছেন এত জরুরি?
ওই আমার চাচাকে একটা জমি নিয়ে একটা ঝামেলা চলতেছে, তাই
আচ্ছা ঠিক আছে, সমস্যা নেই।
রেজিস্ট্রি অফিসে আইছি আর কি, বুঝনি?
তাহলে তো আমি তো আবার কালকে থাকবো না।
কালকে থাকবো না?
না
আরে কালকে না থাকলে তুমি পরশু যাও।
না, একটা সমস্যা আছে তো আবার, আপনারও যেরকম সমস্যা আমারও তো সমস্যা আছে।
ও তাই না?
আচ্ছা সমস্যা নেই, একদিন তো ম্যানেজ করে নেবো, সমস্যা নেই।
হুম হুম হুম, আচ্ছা ঠিক আছে, তাহলে আমি কালকে কালকে আসবো, ঠিক আছে?
আচ্ছা।
শোনো, আবার ধরা টরাই দিয়ে না আবার।
না না,
তোমার তোমাদের বাড়ি তো যাই না আমি অনেক দিন, কে কে থাকে বাড়ি?
আর বাড়ি এখন বর্তমানে কেউ নেই, আর হুজুরকে বাড়ি একটু ফাঁকা জোকা থাকে, এটা বোঝো না।
ও না, তা তো ফাঁকা জোকা থাকে। তোমার শাশুড়িও নেই না?
না না, শাশুড়ি নেই।
ও ঠিক আছে, তাহলে একটা তুমি একটা কাজ করিও, তুমি আজ রাতে একটা ফোন দিও, আমি বারোটা একটা বারোটা একটার দিকে রাত।
আর এত রাত্রে কি,
তাই
দশটা বাজলেই সমস্যা নেই, আর কোনো দশটা বাজলেই আসতে পারবো, সমস্যা নেই।
তাই?
ও
ও
আবার রাত জেগে জেগে আবার
ও আচ্ছা, তা
রাত জাগার দরকার নেই আবার আমার জন্য আবার।
তাই?
ও হ,
ও আচ্ছা ঠিক আছে।
আচ্ছা, আমরা তো আবার পুরোনো বাড়িতে থাকি, ওখানে পুরোনো বাড়ি।
হ্যাঁ, পুরনো বাড়ি?
হ্যাঁ,
ও
ওখানে তো এমনিতে কেউ ডরে কেউ যাই না।
আচ্ছা আচ্ছা, ও আচ্ছা ঠিক আছে, তাহলে আমি রাখতেছি, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, রাখেন।
ফোন দিবানি।